বাজেটের নতুন বন্দোবস্তে জন আকাঙ্ক্ষার পূর্ণ প্রতিফলন ঘটেনি বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বিকেলে রাজধানীর বাংলা মোটরের অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে প্রস্তাবিত বাজেটের প্রতিক্রিয়ায় তিনি আরও বলেন, এই বাজেটে নিম্ন ও নিম্ন মধ্যবিত্তের জীবনমান উন্নয়নে প্রভাব পড়বে না।
বা আমাদের আকাঙ্ক্ষা ছিল যে ধনী গরিবের যে আয় বৈষম্য, সেই আয় বৈষম্য কমে আসবে, কিন্তু এই বাজেটে আমরা সেই আয় বৈষম্য কমানোর তেমন কার্যকর উদ্যোগ দেখিনি। এবং যে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান কর ফাঁকি দেয় তাদেরকে করের আওতায় আনার তেমন কার্যকর পদক্ষেপ আমরা দেখিনি। এর ফলে নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের উপর যে চাপ ছিল, করের চাপ, সেটি কিন্তু অব্যাহত থাকবে। আরেকটি বিষয় যেটা সবাই বলছে যে কালো টাকা সাদা করার সুযোগ সেখানে রাখা হয়েছে এই বাজেটে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।